হচ্ছে?
না না, আমি বুঝতে পারি নাই তা কিন্তু না, মানে আমি প্রতারিত হইলে আমি বুঝতে পারতাম, কিন্তু প্রতারণা শব্দটা আপনি ব্যবহার করতেছেন, আমি ব্যবহার করতেছি না।
উনি তো এনজিও সরকার। তাহলে
তারেক সাহেব কি ব্যবহার করতেছেন?
না না আমরা পেয়েছি তো আপনাকে সিচুয়েশন।
আপনি আমাদের দেশে যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানে কি হয়েছে আপনারা আমি মনে করাই দিই।
আমি বলি,
আমাদের এই অভ্যুত্থানের পরে কে সরকার চালাবে এবং এই সরকার চালানোর পরে কি হবে, সেই এক ব্যক্তির জন্য সংবিধান চেঞ্জ হয়েছে।
আচ্ছা বলেন কার শুনে জবাব দিব আমি, কার বলেন?
শাহাবুদ্দিন সাহেবের জন্য সংবিধান চেঞ্জ হয়েছে, উনি রাষ্ট্রপতি থেকে আবার প্রধান বিচারপতিতে গেছেন।
ইয়েস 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 আসি। আচ্ছা সেখানে আসছি আমি।
হুম
শাহাবুদ্দিন সাহেবের শুধু একটা মাত্র পার্ট ছিল যে উনি আবার পূর্বের পদে ফেরত যাবেন, এইটুকু অসাংবিধানিক।
হ্যাঁ হুম
বাট তাকে যে ভাইস প্রেসিডেন্ট নিয়োগ দিছে, তার কাছে ক্ষমতা হস্তান্তর করছে, সব সাংবিধানিক, সব সাংবিধানিক, সব সাংবিধানিক।
না না, সব সাংবিধানিক তো সব সাংবিধানিক তো সব সাংবিধানিক তো
শুধু তাকে ফেরত যাওয়াটা, শুনেন, ফেরত যাওয়াটা কেন? ফেরত যাওয়াটার সাথে আমার রাষ্ট্রের কোনো হ্যাম্পার হয় না, তিন দলীয় রূপরেখা, সমস্ত রাজনীতির একত্রে, আচ্ছা ঠিক আছে ওনাকে ফেরত দেওয়া যাবে, কিন্তু ওনার power take over, power hand over সব কিন্তু ছিল সাংবিধানিক।
আমাদের দেশের আমাদের দেশের আমি এবার আমি আমি এবার এই সিচুয়েশন মিলাই জনাব রাজ্জাকী সাহেব, আপনি দেখেন আমাদের প্রধানমন্ত্রী পালায় গেছে, সরকার প্রধান এখন কে হবে? সুপ্রিম কোর্টের থেকে জিনিসটা জানতে চাওয়া হয়েছে, সরকার প্রধান হবেন প্রধান উপদেষ্টা, তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন, তিনি হচ্ছেন অমুক লোক হবেন। এই একটু জায়গায় সংবিধানের ব্যত্যয় হয়েছে, এটা আবার পরে সংবিধানে ঠিক করেও নেওয়া যাবে, এটা এমন কিছু জিনিস না।
প্রধানমন্ত্রীর না, প্রধান নির্বাহী, রাষ্ট্রের রাষ্ট্রের প্রধান নির্বাহীর দায়িত্ব পালন করবেন, প্রধানমন্ত্রী না, রাষ্ট্রের প্রধান নির্বাহীর দায়িত্ব পালন করবেন, সরকারের প্রধান নির্বাহীর দায়িত্ব।
জি হ্যাঁ, রাষ্ট্রের প্রধান নির্বাহী পার্থক্য কি? পার্থক্য কি প্রধানমন্ত্রীর দায়িত্ব আর প্রধান নির্বাহীর দায়িত্ব কি?
পার্থক্য পার্থক্য আপনি তাহলে আপনি ইউনূস সাহেবকে কি প্রধানমন্ত্রী বলতে চান কিনা এটা আগে বলেন।
আমি প্রধান উপদেষ্টাই বলতে চাই, নামে কিছু আসে যায় না, উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতেছেন না,
তা প্রধান উপদেষ্টা আপনি প্রধানমন্ত্রীর জায়গায় ঢুকাবেন কেমনে তাকে?
ঢুকাইতেছি তো, উনি সরকার প্রধান তো, সরকার প্রধান তো।
আপনি আপনি শুনেন, আপনি রিভলভারের রিভলভারের বক্সে পিস্তল ঢুকাবেন কেমনে?
না না, তো আপনি আপনার সাথে তো আমি আইনি কুটতর্কে আমি যাব না, কিন্তু আপনি আমাকে এই কথা বলেন, আপনি আমাকে বলেন, আপনাকে বলেন, আমি তো একটা সরল প্রশ্ন করছি যে সরকার প্রধান হিসাবে ডক্টর ইউনুস সাহেবের ক্ষমতা কোনো প্রধানমন্ত্রী থেকে কম কিনা?
This is not কূটতর্ক, I am telling you the reality. আপনি প্রধানমন্ত্রী, কোন প্রধানমন্ত্রী বাংলাদেশের?
কোন প্রধানমন্ত্রী বাংলাদেশে যত প্রধানমন্ত্রী হয়েছে তাদের কারো থেকে কম কিনা?
আপনি অন্য, আপনি না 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 আপনি অন্য প্রধানমন্ত্রী টানবো কেন? এটা তো বায়বীয় বিষয় না। প্রধান নির্বাহী সরকারের প্রধান নির্বাহী সে
আর আপনি যখন তুলনা করেন তুলনা করেন আপনি তো একটা হ্যাঁ সরকারের প্রধান নির্বাহী, প্রধানমন্ত্রীও সরকারের প্রধান নির্বাহী।
সরকার, প্রধানমন্ত্রী নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার প্রধান।
হুম হুম
আর ইউনূস সাহেব হইলেন ইউনূস সাহেব হইলেন একশো ছয় ধারার বিধান মোতাবেক, জনগণের ম্যান্ডেট মোতাবেক প্রধান নির্বাহী, সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান।
হুম আহ আমি আমি অবশ্য আমি
আপনি আপনি আচ্ছা, আমার নাম রাজ্জাকি, আমার নাম মহিউদ্দিন বললে কাজ হবে?
না না সেইটা তো নামের ক্ষেত্রে ঠিকই আছে, মানুষের ক্ষেত্রে ঠিকই আছে, কিন্তু সরকার আপনি একজনকে বলবেন তিনি হচ্ছে প্রধান নির্বাহী, আমি তো বুঝি আমি তো বুঝি আমি তো বুঝি আমি আপনাকে আমি আমি আপনাকে বলি আমি বলি আমি বলি সরকার প্রধান হিসাবে উনি কি পারেন না যেটা মানে প্রধানমন্ত্রী হইলে তিনি পারতেন, আপনি বলেন তো কি পারেন না ডক্টর ইউনূস সাহেব?
তো সরকার তো সরকার তো একটা, এটা তো একটা নাম, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী একটা নাম, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান একটা নাম।
আপনি যেহেতু সে পূর্ণাঙ্গ সরকার, পূর্ণাঙ্গ সরকার এবং সরকার প্রধান, সুতরাং সংবিধান মোতাবেক, অর্থাৎ কোন সংবিধান?
হুম হুম
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, এই অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান মোতাবেক উনি ওনার মতো সব পারেন। যে কারণে উনি ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচন নিতে পারছেন এবং সবাই মেনে নিতে বাধ্য হয়েছে।
হুম আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে আলোচনাটা আমরা এখানে আমরা আলোচনাটা এখানে টু বি কন্টিনিউড রাখি।
কারণ কেউ রুখে দাঁড়াতে পারেনি, কেউ কেউ রুখে দাঁড়াতে পারেনি যে নব্বই দিন নব্বই দিন বা একশো আশি দিনের মধ্যে নির্বাচন করতে হবে, এটা কেউ বলতে পারেনি।
ওকে ওকে আমরা টু বি কন্টিনিউড রেখে আলোচনাটা, আপনি এখন যদি এইটা একটু বলতেন ছোট করে যে জাতীয় ঐক্যমত্য কমিশনকে কি আপনার কাছে মনে হয়েছে হাল ছেড়ে দিয়েই বিদায় নিল? মানে জাতীয় ঐক্যমত্য কমিশন আসলে ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে পারলো কিনা?
আচ্ছা, জাতীয় ঐক্যমত্য কমিশন যেটুকু করেছে আমি দেখেছি, আহ সেখানে আহ বলা হয়েছে এরকম যে ফাইনাল যেদিন স্বাক্ষর হলো, স্বাক্ষরের পর পর আমরা এটাও শুনেছি যে সরকারের সাথে সরকার প্রতারণা করেছে রাজনৈতিক কোনো রাজনৈতিক দলের সাথে, এ কথাও শুনেছি। আবার ঐক্যমত্য কমিশন নোট অফ ডিসেন্ট টিসেন্ট সহ সমস্ত একটা মতামত দিয়ে গেছে সরকারের কাছে, মিন্স ঐক্যমত্য কমিশনের প্রধান, যে একই ব্যক্তি ঐক্যমত্য কমিশনের প্রধানও এবং আবার রাষ্ট্রের সরকারের প্রধান নির্বাহী। সুতরাং এইটা যখন তার কাছে দিয়ে দিচ্ছে তখন ঐক্যমত্য কমিশনের দায়িত্ব শেষ হয়ে গেছে। তারপরে তারা চলে গেছে, এখন কি দায়িত্ব শেষ করে চলে গেছে না ঘুরতে গেছে না আবার আসবে সেটা তাদের ব্যাপার, কিন্তু তাদের দায়িত্ব শেষ করেছে। এখন আসেন, দায়িত্ব শেষ করার পর যখন একটা প্রশ্ন আসলো যে নোট অফ ডিসেন্ট যেগুলো ছিল এগুলা পরে ছিল না, এতে তাকে প্রতারক বলা হয়েছে সরকারকে, বলুক এটা তারা বলতে পারে, কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে। ঐক্যমত্য কমিশন যখন কমিশনরে যখন প্রতারক বলা হইলো, সরকারকে প্রতারক বলা হইলো, তখন কি করবে সে? তখন সরকার দুইটা অপশন অপশন বেছে নিল। দুইটা অপশন মানে কি, যে আমি তাহলে আপনাদেরকে আরেকটা সুযোগ দিচ্ছি, আপনার কেউ কেউ বলছে এটাকে আলটিমেটাম, আলটিমেটাম যদি ধরে সেটা তাদের এই যে ধরার ব্যাপারটা যার যার, উনি বলছেন আপনার একটা সিদ্ধান্ত দেন, না দিলে ফাইনালি সরকার সিদ্ধান্ত দিবে। এখন পাশাপাশি আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমরা যখন রাজনৈতিক বড় দলগুলো যখন সব কথা তোলে যে সরকার প্রতারণা করছে তাদের সাথে, এই খোলা আকাশের নিচে আঠারো কোটি লোকের প্রেজেন্সে সোশ্যাল মিডিয়ায় দেখেছে প্রতারণা করেছে, তো যে সরকার প্রতারণা করে সেই সরকারের অধীনে নির্বাচনে গেলে সে যে নির্বাচনের ভিতরে প্রচারণা মানে প্রতারণা করবে না তার কি নিশ্চয়তা আছে? তো আমার সাথে যখন ওপেন প্রতারণা করলো তখন আমি মনে করি প্রতারক সরকারের অধীনে নির্বাচনেই তো যাওয়া উচিত না।
হুম মানে আর কি অপশন আছে যে এখন নির্বাচনে না গেলে, প্রতারক সরকারের অধীনে নির্বাচন না গিয়া প্রতারক প্রতারকের প্রতারক সরকারকে প্রতারক সরকারকে কোন আরো দুই বছর থাকতে দেওয়া উচিত, তাই না?
আর কি অপশন কি অপশন আছে কি অপশন আছে সেটা তো অন্য কথা। আপনি যদি বলেন এই না না আমি একদিনও না, সরাই দিতে হবে তাকে, আপনি নির্বাচন নেন।
সরাই সরাই দিয়ে আপনি সরকার কই পাবেন? বিআরটিসি
এই তো সবই তো সব, তাইলে তাইলে আমাদের দায়িত্ব কি ছিল? সাতটা মাস যখন আমরা একে একে বসলাম, হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থ সরকার, এনজিও সরকার, তাকে দিয়ে কোনো কাজে লাগবে না, আমাদের ব্যর্থ।
হুম হুম
কিন্তু আমরা কি ঐক্যমত্যে যেতে পেরেছিলাম?
না, আমাদের কাছে সরকার ব্যর্থ হইতে পারে, কিন্তু সেইটাই আমাদের কাছে বেস্ট চয়েস ছিল আসলে সেই মুহূর্তে।
রাজনৈতিক দলগুলো বিজ্ঞ
আমাদের কোনো উপায় ছিল না।
সেই সেই আচ্ছা এই এই চয়েস কি, এই না না এইটা যে আমাদের কাছে বেস্ট চয়েস।
কারণ হচ্ছে যে একটা দেশে সরকার পালায় গেছে, আমাদের কোনো উপায় ছিল না। ডক্টর ইউনুস ওয়াজ আমাদের একমাত্র উপায়।
আচ্ছা খালেদ ভাই, ইয়েস ইয়েস এই সরকার যে আমাদের কাছে বেস্ট অপশন ছিল এবং এই সরকার যে একেবারেই গ্রহণযোগ্য নয়, এই দুইটার মেয়াদ কখন কখন বুঝলাম আমাদের বেস্ট অপশন, কখন বুঝলাম যে এটা আমাদের বেস্ট অপশন, এবং কখন বুঝলাম এই সরকার আমাদের জন্য অযোগ্য?
হুম হুম না আমরা দেখেন, আমরা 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 মনে করছি এই সরকার আমাদের বেস্ট অপশন ছিল, পাশাপাশি আমরা এও মনে করছি এই সরকারকে ইলেকশন দিতে হবে এবং এই সরকার ইলেকশন দিতে সময় নিজে ইলেকশনে দাঁড়াবে না, একটুকে আমাদের চাওয়া ছিল।
এখনো ফেব্রুয়ারি পর্যন্ত।
কারণ শেখ হাসিনা গত কয়েক বছর ইলেকশন করছে, নিজে ইলেকশনে দাঁড়ায়, তার জন্য ইলেকশন সুষ্ঠু হয় নাই।
হ্যাঁ, এখন
আমরা এরকম একটা সরকার চাইছিলাম যে নিজে ইলেকশনে দাঁড়াবে না, না দাঁড়ায় একটা ইলেকশন দিবে।
হুম
আমরা বিভিন্ন রকম ওকালতি পেঁচে পড়ছি, আজকে এইটা কালকে সেইটা, ইলেকশন বারবার পিছায় গেছে, এইটা আমরা চাই নাই। এই হচ্ছে সহজ হিসাব।
এটা পল, আচ্ছা এটা পড়লো কিভাবে?
মহিউদ্দিন ভাই,
আচ্ছা আপনি যদি মহিউদ্দিন ভাই প্রতারিত হন আমার কাছ থেকে, হ্যাঁ আপনি প্রতারিত হইছেন, না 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 আমরা
হ্যাঁ হ্যাঁ না, আমি প্রতারিত আমি প্রতারিত শব্দটা ইউজ করব না, আমি বলবো যে অযোগ্যতা, অসমর্থ।
আমি একটু ফ্লোর চাচ্ছিলাম এই বিষয়ে।
আমরা পাইছি তো, না না আমরা তো পেয়েছি এই শব্দটা।
হ্যাঁ হ্যাঁ আমি তারেক সাহেবের কাছে আসবো। জি জি
হ্যাঁ আমরা বলি, আমি যদি তারেক যদি আমার কাছে প্রতারিত হয়, কথার কথা বলছি, প্রতারিত হইলে এটা কি তার কোয়ালিটি যে আমাকে প্রতারণা করছে রাজ্জাকি সাহেব, নাকি ডিসকোয়ালিফিকেশন?
হুম।
আমি আপনি বুঝতে পারবেন না কেন যে আপনার সাথে প্রতারিত।